দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
পছন্দ হলে দাম করে
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই।
গির গির বাচ্চা।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে।
আমদানি মোটামুটি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, এই যে
ভাই দিবেন
শালগির
এক হাজার, এক হাজার একান্ন হাজার দিবেন?
একান্ন হাজার।
একান্ন, ছাপ্পান্ন।
কত চাইছে উনি? ছাপ্পান্ন। ছাপ্পান্ন। শাহীওয়াল শাহীওয়াল কত বলছেন?
তেষট্টি করে, ছেষট্টি।
কত চাইছে উনি? ছেষট্টি। শাহীওয়াল।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে,
কয়লা হয়ে যাবে।
দামাদামি চলছে। দুটি বাচ্চা বেশ সুন্দর
হ্যাঁ, এতেই থাকবো আমরা, রোজতে আছি, কারণ আংরা আর কয়লা না হলে হবে না। ভাই কথা কবার তো জায়গা থন নাই, ফাঁকটা তোমরাই মারি দিয়েছেন ওই যে একবারে না না মোর হিসাব নাই।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ভাই দিবে
কত কত বলছেন?
একশো দশ জোড়া বাইশ হাজার।
কত চাইছে উনি? বাইশ হাজার, বাইশ হাজার। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গরুগুলো আহ কিনছেন বেলাল ভাই।
হ্যাঁ পাটি ভালো দেওয়া যায় ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
সাতান্ন হাজার একষট্টি ছয় প্লাস।
বয়স কেমন হবে? ছয় প্লাস, ছয় প্লাস। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ভাই দিবে বিশ ভাঙে বেচবেন
কত বলছেন? কত?
বল ভাই সতেরো হাজার দে দিবেন জোড়াটা পঁচিশ স্যার সতেরো বলেছে, সতেরো হয়েছে কয়েকটা
পঁচিশ চাই, সতেরো। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই কয়টা হইলো টোটাল?
পাঁচ পিস হয়েছে।
কার কার জন্যে? ভাই সালাম আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা।
আচ্ছা, বরাবরের মতো।
হ্যাঁ
তো কেন আপনি বারবার বেলাল ভাইয়ের কাছে আসেন? আমরা জানি।
আসি, কিছুটা উপকার পাই বিদায় আসে আমি দূরে থেকে।
হ্যাঁ, মালগুলা তো লাভ হচ্ছে, তো লাভ হচ্ছে।
হ্যাঁ লাভ হচ্ছে। হ্যাঁ
তো বিলাল ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন বলেন তো?
ধরেন হলো একটা গরুতে যদি নিবেন নিয়ে যায় উনি পাঁচশো হাজার কমে নিয়ে যায় আমার তাদের হলো এলাকা, আমি দূরে থেকে আসি এদিকে সার পাই আমি সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আপনার সাথে পরামর্শ করে গরুগুলো কালেকশন করে?
হ্যাঁ আমার হাতে পরামর্শ বাইরে লোক, এটা আর একশো একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো একশো।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা বা গোটা বাংলাদেশ থেকে আসতে পারবে?
আছে, অনেক আসে।
আচ্ছা, আসতে পারবে বিলাল ভাইয়ের কাছে?
হ্যাঁ আসে, মানে অনেক আমিও কুড়িগ্রাম থেকে অনেক লোক এনে সেট করে দিচ্ছি, অনেক মাল নিয়ে তারা বেচা কিনি করতেছে, খামারে নিয়ে যেতেছে, এরকম ভাবে খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ভালো।
এটা আসলে ভালো।
তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তুষ্ট আল্লাহ রহমান।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বিলাল ভাই, গরুগুলো একটু দেখান আমাদের।
এই যে ভাই গির
গির বাচ্চা,
গির বয়স চার থেকে পাঁচ,
গির, চার থেকে পাঁচ মাস বয়স, অনলি বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কিনতে লাগছিল ভাই, বাজারটা খারাপের জন্য বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। এ অরিজিনাল নেপাল,
অরিজিনাল নেপাল ভাই, দাম দেখেন
বেশ সুন্দর। এটা কত হয়েছে?
পুষ্পান্ন হাজার।
পঁচপান্ন হাজার।
বডি দেখেছেন ভাই কত লম্বা,
বডি পঁচপান্ন। এই পাশেরটা
আটচল্লিশ,
আটচল্লিশ, এ পাশেরটা একান্ন, একান্ন।
একান্ন হাজার,
এই পাশেরটা
পঞ্চাশ পাঁচশো।
পঞ্চাশ পাঁচশো।
এটা গির ভাই, হ্যাঁ গির।
গির পঞ্চাশ পাঁচশো, গির পঞ্চাশ পাঁচশো গির।
এটা বয়স পাঁচ পাঁচ প্লাস হবে।
এ পাশেরটা ছেচল্লিশ, এ পাশেরটা সাতচল্লিশ পাঁচশো, এ পাশেরটা
ছিচল্লিশ, সাতচল্লিশ পাঁচশো, ছয়চল্লিশ হাজার,
ছয়চল্লিশ হাজার, এ পাশেরটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। এটা এখন ডবল লাভই,
আচ্ছা, আটচল্লিশ হাজার, বেশ সুন্দর, আটচল্লিশ হাজার। এই পাশেরটা হ্যাঁ তিপ্পান্ন হাজার, ডবল নাভি, এদের ডবল নাভি, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
তিপ্পান্ন হাজার। হ্যাঁ ডবল লাভই ভাই, লাভই দেখেন, এই দেখেন। হ্যাঁ সব
তো আজকে বাজারটা কেমন বেলাল ভাই?
বাজার আজকে একটু কমে পাইছি ভাই।
একটু কমে পাইছেন।
জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
জি যোগাযোগ করে আসলে পারবো ভাই।
নাম্বার বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।